আসসালামু আলাইকুম। তো আমি এই যে যে জায়গাটা দেখতেছেন, জায়গাটা আসলেই মনে হবে আপনার কাছে একটা গ্রামীণ এলাকা, কিন্তু যখন আপনি বিল্ডিংটা দেখবেন এটা কিন্তু অলমোস্ট 20 তালা, মানে 20 তালা। তা আপনি হয়তো ভাবতে পারেন যে তো দেখাইতেছে একটা গ্রামীণ এলাকা, চারপাশ দিয়ে ঘাস, ফাঁকা মাঠ, গ্রামীণ পরিবেশ, কিন্তু এই মাঝখানে কি দেখা যায়? এই মাঝখানে দেখা যাইতেছে একটা পুরো একটা 20 তলা বিল্ডিং, এটা খাড়ায় রয়েছে। আসলে আমরা ঢাকার মধ্যেই আছি। ঢাকার এটা পূর্ব সাইড, পূর্বাঞ্চল সাইড বলা হয়, ঢাকার পূর্বাঞ্চল সাইড। এই স্থানটা মূলত হচ্ছে আপনার যে পূর্বাঞ্চলে একটা ডেমরা পুলিশ লাইন আছে, এই পুলিশ লাইনের পিছনে আর কি এই অবস্থাটা। এটা মূলত পুলিশের যে স্টাফ কোয়ার্টার বলে, সেই কোয়ার্টারের জন্য এটা বানানো হয়েছে। কিন্তু পরিবেশটা আসলে ভালো। যারা ঢাকার মধ্যে আছেন তারা কিন্তু চাইলে কিন্তু এখানে ঘুরতে আসতে পারেন। এখানে প্রচুর পরিমাণে কিন্তু কাশবন আছে। আর একটা কথা, এই যে দেখতে পাচ্ছেন একটা ছোট্ট একটা কাশবন, এইরকম কিন্তু আমি যদি আপনাদেরকে খাই, এই যে এই সাইডটার পরে কিন্তু ওই সাইডে কিন্তু আরো কাশবন আছে অনেক। আসলে প্রচুর ঘুরতে পারবেন। আর কাপল ব্লগার আছেন, আমি মনে করি তাদের জন্য এটা পুরো সেফটি একটা জায়গা। তারা আসবেন, ব্লগ মলগ করবেন, সবাইকে বিনোদন দিবেন। আর অবশ্যই অবশ্যই ঘুরতে আসবেন। ঘুরতে আসলে এই বিশতলাটা অবশ্যই দেখতে পারবেন এবং প্রচুর পরিমাণেই ভালো একটা ভিউ নিতে পারবেন। আর বিকেলবেলা হচ্ছে সবচেয়ে সুন্দর, মানে ঘোরার মতো সবচেয়ে সুন্দর একটি এরিয়া হচ্ছে এই এরিয়াটা। ওই দেখেন কিছু পোলাপান কিন্তু এই যা দেখা যাচ্ছে যে তারা কিন্তু কাশবনে ফুল দিয়ে, মানে কাশবনে ছবি তুলতেছে। যদিও আপনি যারা কাপল ব্লগার আছেন, আপনারা তো আর শুধু ছবি তুলতে আসবেন না কাশবনে, অবশ্যই আপনারা ব্লগ করতে আসবেন। তো ব্লগ করার মতো অনেক সুন্দর একটা জায়গা। তারপরে এই সাইডে আপনাদেরকে যদি দেখাই, যে ওই যে দেখতেছেন বড় বড় দুই তিনটা কিন্তু ড্রিল শেড আছে। এই ড্রিল শেডেও কিন্তু আপনার চেষ্টা যদি করেন তাহলে ঘুরতে পারবেন, কোনো ব্যাপার না। আমরা অস্থির, সেই রকম বাতাস, ফাঁকা আকাশ, ওহ জোশ। শুধু একটা গার্লফ্রেন্ড যদি থাকতো তাহলে কিন্তু মানে অস্থির হয়ে যেত বিষয়টা। তো যদি আমার এই ছোট্ট এই ব্লগটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি করে আমার ভিডিওটি শেয়ার করবেন এবং অবশ্যই আমার চ্যানেলে, আমার পেজে অবশ্যই লাইক দিবেন। ধন্যবাদ। আশা করি আপনাদের এরপর থেকে আরও ভালো ভালো ভিডিও দিতে পারবো। Bye bye.